আসসালামু আলাইকুম সিয়াম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তুমি বলেছিলে আমার অডিয়েন্সদেরকে একটা হুড চুলার কম্বো দিবা, যেখানে হাই সাকশন পাওয়ার মানে হেভি আরপিএম বা সাকশন পাওয়ার বেশি থাকবে, কিন্তু বাজেটটা বা কেনাটা সবার সাধ্যের মধ্যে থাকবে এবং চুলা বা হুড কোনোটাই কোয়ালিটি কম্প্রোমাইজ হবে না।
জি জি ওকে,
সো কি সেই চুলা বা হুড সেটা নিয়ে একটু তোমার কাছে জানবো।
আচ্ছা, আপনার ভিডিওর আপনার যে ভিউয়ার্স তাদের অপেক্ষার দিন শেষ, নিয়ে আসছি ফেবারের হুড এবং ফেবারের চুলা।
হুম হ্যাঁ, ওকে, ফেবার হুড চুলা, ও my goodness.
জি, যেটা হবে হাই সাকশন থাকবে, হাই আরপিএম হবে, হান্ড্রেড পার্সেন্ট নয়েজলেস এবং হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, যেটা হচ্ছে অটো হিট ক্লিন সিস্টেম।
ওকে, চমৎকার।
ফার্স্টে যদি বলি, এটা হচ্ছে ফেবার ইটালি, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইউরোপের একটা প্রোডাক্ট, বাকি অ্যাসেম্বল হচ্ছে চায়না।
হুম হুম আচ্ছা,
আর এই হুডটা আপনার কারা কিনবেন? যাদের ওপেন স্পেস বা যাদের চুলার পাশে খোলা জানলা আছে, হান্ড্রেড পার্সেন্ট।
কারা এই স্লিম হুড ওপেন স্পেসে কিনবে সিয়াম? অনেকে তো বলে স্লিম হুডে তেমন সাকশন পাওয়ারই থাকে না, তেমন কাজই হয় না, এটা নাকি ছোট রান্নাঘরের জন্য।
আগে যে হুডগুলো ছিল, হ্যাঁ হ্যাঁ, আগে যে হুডগুলো ছিল ওগুলো সাকশন কম হতো, কারণ ওগুলো আপনার মোটর হতো একটা ফ্যান থাকতো দুইটা।
আচ্ছা,
আর এই হুডে আপনার মোটর হচ্ছে দুইটা, ফ্যান হচ্ছে দুইটা, যার মানে হচ্ছে আপনার কিচেন রুমের যে প্রপারলি যে কাজটা সেটা সে করতে পারতেছে বা সাকশনটা সে টানবে এটা।
ওকে, হুম, ওকে,
আর এটা হচ্ছে কোম্পানি থেকে আপনাকে eight years all parts replace guarantee, hundred percent without pay.
কি বলে, company তো ওয়ারেন্টিই দেয় না,
একমাত্র ফেভারই আপনাকে কোম্পানি থেকে এইট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি দিচ্ছ।
যে কোনো সমস্যা হবে আপনার, যদি ভয়েস সমস্যা হয়, টাচ সমস্যা হয়, যে কোনো সমস্যা হয়, কোম্পানি আপনার বাসায় গিয়ে চেঞ্জ করে আপনি দিয়ে আসবে উইদাউট পে।
চমৎকার, হুম, চমৎকার চমৎকার।
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিনটা ভেরিয়েন্টে কাজ করতে পারবেন, টাচ, সেন্সর প্লাস ভয়েস।
এটা এইট ইয়ার্স এই সার্ভিসটা আমরা পাবো। চমৎকার।
একদম কুইক কাজটা যেটা করবে।
হুম ভাই, এই এত ফাংশন থাকলে তো অনেক দাম হয়ে যায় জিনিসগুলোর, তো সেক্ষেত্রে
কিন্তু আজকে যে দাম দিব, আজকে এই দামে একদম আপাল হান্ড্রেড পার্সেন্ট সবাই কিনতে পারবে এটা,
সবাই কিনতে পারবে তো? মানে যারা একটা নিজের ফ্ল্যাটে হাত দিছে, যারা একটা চুলা হুড ভালো মানের কেনার চিন্তা রাখছে, বাজেট কম, অত বেশি হাই বাজেট রাখতে পারে না, তারাও কিনতে পারবে।
কিন্তু বাজেট কম, তাদের জন্য তারা কিনতে পারবে এটা।
চমৎকার, ঠিক আছে।
তো ফার্স্টে আমি যদি এটা ভয়েস একটু বলি, হ্যালো চিমনি, দেখেন এটা কিন্তু একদম স্মুথ একটা সেন্সর, বড় সময় কাজ করতেছে।
হুম, ওয়াও, হ্যাঁ,
লো স্পিড, এটা কিন্তু লো স্পিড, হাই স্পিড, এটা কিন্তু হাই স্পিড।
হুম,
এখন আমি যদি আপনাকে বলি লাইট অন, লাইট অন, লাইটটা কিন্তু অন হয়ে যায়।
হ্যাঁ
এটাকে আপনি স্পট লাইট এটা।
হ্যাঁ,
আমি যদি এখন আপনাকে টাচে কাজ করে দেখাই, যেমন এই যে লাইট কিন্তু অফ হয়ে গেল, আবার যদি দিই এই লাইটটা কিন্তু অন হয়ে গেল।
দেখাও, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনারা এভাবে এই যে প্লাসে এটা বাড়াবেন, মাইনাসে কমাবেন।
মাইনাসে কমাবেন,
আর এটা হচ্ছে আপনার সেন্সর হচ্ছে এই পাশ থেকে, এই যে এটা হচ্ছে অফ হবে, আর হচ্ছে এই পাশ থেকে অন হবে।
হ্যাঁ,
এটা এটা হচ্ছে এই সিস্টেমটা এটা।
অন হবে, ওকে, সেন্সর, আচ্ছা
আর আমাদের এই হুডটা হচ্ছে hundred percent auto heat clean. আমরা হুড আসলে কি জন্য কিনবো?
আচ্ছা আচ্ছা,
হুড কেনার কাজটা হচ্ছে গা আমার ঘরের যে কিচেন রুমের যে তেল পুরা গন্ধ হ্যাঁ না থাকে এটা।
তেল কাস্টে পোড়া গন্ধ বা খাবারের বাজে স্মেল এগুলো যেন না থাকে।
আর আমাদের এই হুডটা কেনার পরে আপনার চুলার পাশে যে দেওয়ালটা থাকে, এই দেওয়ালে কোনো তৈলাক্ত জমবে না, মানে hundred percent suction plus sucking যেটাকে বলা হয় সেটা এই হুডে কাজ করবে।
হুম, ওকে ওকে, হুম, আচ্ছা,
আর আমাদের এই হুডটার আমি যেটা দেখাই দিই, এটা যে মোটরটা আপনারা যেটা পাবেন, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর। আর আমরা যে ভিডিওতে বলছি যে আপনারা দুইটা মোটর দুইটা ফ্যান পাবেন, আমরা এখানে আপনাকে দেখাই দেবো যেখানে কিন্তু দুইটা মোটর দেওয়া আছে, যার ফলে কিন্তু দুইটা মোটর কিন্তু প্রপারলি কাজ করতেছে এটা।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এর সাকশনটা এতটা বেশি, আমি যে আপনাদের একটু দেখাই দিই, যেমন ফার্স্টে আমরা একটু দেখাই দিই, এটা হচ্ছে আপনার হচ্ছে ওয়ান স্পিড, এটা হচ্ছে এই একটা এত বড় একটা বোর্ড, এটা যদি আমরা এখানে যদি দিই একটু দেখেন, এটা কিন্তু টান দিয়ে নিয়ে যাবে, মানে এতটা সাকশন হচ্ছে এই হুডের।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেখেন,
বাতাসের ধরে রাখার ক্ষমতা এত বেশি যে হাত ছাড়াই।
মানে এটাকে আপনি নর্মালি টেনে খুলতে পারবেন না। আমি যদি এখন যদি আবার এটাকে অফ করে দিই, এই দেখেন এটা কিন্তু টু স্পিড, এই যে বন্ধ হয়ে গেল, যে পড়ে গেল, মানে মনে হচ্ছে যে আপনি চুমুক দিয়ে আটকে রাখছেন, এতটা সাকশন এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও হাতে চলে আসবে। হ্যাঁ, অফ, ওকে ডান। হ্যাঁ,
আর এটার যে ক্লিন যে সিস্টেমটা, আপনার যে তৈলাক্ত যেটা হবে, এটা হচ্ছে সম্পূর্ণ এখানে এসে জমা হবে, আপনি জাস্ট ওয়েলটা খুলে এটাকে ওয়াশ করতে পারবেন, একবারে ইজি ক্লিন, কোনো ঝামেলা নেই এটা।
হুম হুম হুম
আর এটা হচ্ছে আপনার হচ্ছে স্মোক সেন্সর, আপনার যদি গ্যাস লিকেজ করে বা যদি কোনো ফায়ার বা কোনো আগুন কোনো কিছু ধরে, আপনি এটা কাজ করবে, অটোমেটিক এটা কাজ করবে, এটা চালু হয়ে যাবে, এটা জাস্ট প্লাগ ইন করে রাখলে এটা হয়ে যাবে এটা।
হুম হুম, অটোমেটিক ও চালু হয়েই করবে। সেক্ষেত্রে আমাদের প্লাগটাকে দিয়ে রাখতে হবে অল টাইম। আচ্ছা আচ্ছা,
আর এটার আজকে ধামাকা একটা অফার দিব আমরা, যেটা বললাম আজকে এই প্রাইস শুনে মানে যার একটা হুড কেনার ইচ্ছা ছিল কিন্তু বাজেট কম, সেও আজকে এই হুড কেনার জন্য একটা ফোন দিবে হান্ড্রেড পার্সেন্ট।
হুম হুম, নিয়ে নিবে। আচ্ছা, এর সাথে একটা চুলার কম্বো রেখেছো, সেই চুলা কোনটা? এইটা?
এটাই ফেভারের, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট চুলা।
ওয়াও, এত স্টাইলিশ একটা চুলা। হুম
সবার আগে যেটা বলি, অনেকের ইচ্ছা আছে একটা ফেরারি একটা গাড়ি কিনবে, কিন্তু তাদের সাধ্য নেই, আপনারা ফেরারি মডেলের একটা চুলা কিনে নেবেন।
হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে ফেরারি মডেলের একটা চুলা, যে হ্যাঁ
অথবা ভাইয়ার গাড়ি আছে, আপুরে রান্নাঘরের সবচেয়ে বড় গাড়িটা কিনে দিবেন, কারণ এটা ছাড়া রান্নাঘর তো আর হবে না।
হ্যাঁ এটা হচ্ছে হবে না, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্রাশের একটা, যেটা হচ্ছে খুবই হেভি কোয়ালিটি এটা।
এত ওয়েট একটা ইসের।
আর এটা আপনার যেটা জিগটা হবে, দেখেন জিগটা, এই জিগটা কিন্তু খুব হেভি কোয়ালিটির জিগ, এটা কাস্ট আয়রনের একটা জিগ এটা।
হুম হুম, হ্যাঁ, এটা কাস্ট আয়রনের একটা জিক হবে সুন্দর।
আর আমরা এই চুলার সঙ্গে আপনার আগুনটা যেভাবে আসবে, আমরা যদি খাবারটা যদি দম দিই, আগুনটা হচ্ছে এখান দিয়ে আসবে, যদি আমরা মিডিয়ামে দিই আগুনটা হচ্ছে এখান দিয়ে ছড়াবে, আর আগুনটা হচ্ছে একদম গোল হয়ে আপনার পাত্রে হিট দিবে, যেটা বাইরে, হ্যাঁ যেটা হচ্ছে বাইরে আগুনটা ছড়াবে না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, পাতিলের তলাটা সমান্তরাল ভাবে লাগবে। হুম, এন্ড এখানে auto spark and auto safety sensor সব দেওয়া আছে।
আর এটার পাশে সবই দেওয়া আছে, ভাতের মার অটোমেটিক গ্যাসটা অফ হয়ে যায়, আপনার ম্যাচ লাগতেছে না, ম্যাচের কাজটা আপনি এটাতে আপনি করতে পারতেছেন এটা।
হুম, এটা অটো, অটো স্পার্ক।
এটা হচ্ছে অটো, প্রত্যেকটা স্পার্কে আপনার ফায়ার করবে, ফায়ার মিস হবে না।
হ্যাঁ, আচ্ছা,
এটা হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট, যেটা হচ্ছে বারো ইউএম আপনার থিকনেস, আর এটা হচ্ছে পঁয়ত্রিশশো টেম্পারেচার।
হুম, আচ্ছা,
অনেকে বলে যে ভাই আমার তো এত ভারী ওজন রান্না বান্না হয় না, আসলে টেম্পারেচার যত হাই হবে,
হুম হুম হুম, থাকাটা ভালো, আপনার দীর্ঘস্থায়ী হবে এটা।
হ্যাঁ
আপনি যদি দুই বছর ইউজ করা যায় সেটা দশ বছর ইউজ করতে পারবেন, যেটা দশ বছর করা যাবে সেটা বিশ বছর পারবেন।
হ্যাঁ হ্যাঁ সেটা বিশ বছর আপনি ইউজ করতে পারবেন।
টেম্পার বেশি থাকার সুবিধা এটা
আসলে চুলা একটা বিষয় কি, এটা তো আর কেউ বারবার কিনবে না, একটা কিনবো দশ বছর, হ্যাঁ যারা লং টাইম ইউজ করতে পারে, হ্যাঁ হ্যাঁ।
না, মানে বেশি দাম দিয়ে অন্তত মানুষ যারা কিনবে তারা তো অন্তত পাঁচ দশ বছর ইউজের চিন্তা করবে।
আর এটার সাথে আপনারা প্রত্যেকটা চুলার সঙ্গে আপনারা হচ্ছে এক্সট্রা একটা ছোট একটা জিগ পেয়ে যাবেন, হ্যাঁ ছোট একটা জিগ পেয়ে যাবেন, এই যে জিগ পেয়ে যাবেন, যার ফলে আপনার হচ্ছে চা করলেন বা ছোটো পাতিল ইউজ করে আপনি এটা খুব ইজিলি করতে পারতেছেন এটা।
এটাই বার্নার বা জিকের একটা ইয়া পাবেন। হ্যাঁ, ছোট, হুম, হ্যাঁ,
আর এটা ধামাকা একটা অফার দিব। তবে আমরা হচ্ছে সিঙ্গেল যে প্রাইসটা পাবেন, আপনারা যদি সিঙ্গেল এই চুলাটা কিনেন এটার দাম পড়বে হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা।
বলো, এই দু চুলা এবং হুড মিলে কি? হ্যাঁ, ওকে, সিঙ্গেলেও নিতে পারবেন যার ভালো লাগবে।
আর সিঙ্গেল নিতে পারবেন। আর আপনারা যদি ফেভারের এই হুডটা নেন যেটা হচ্ছে আঠারো বাই তিরিশ, এটার আপনার সিঙ্গেল দামটা পড়বে হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা,
কিন্তু আজকে আমরা এই দুইটা একসাথে মিলে একটা কম্পিউটার প্যাকেজ দিব, যেন এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার ভিডিও পাবলিশ হওয়ার পর থেকে অনলি বিশ জনকে এই অফার দেওয়া হবে, বিশ জনকে অফারটা দেওয়া হবে এটা।
এটা কতজন পাবে? মানে এটা তো আর আনলিমিটেড না। ফার্স্ট ফার্স্ট বিশ জন। আচ্ছা
আর কেউ যদি ভিডিও শেয়ার করে, বেশি বেশি শেয়ার করে যদি নক করে বা স্ক্রিনশট পাঠায়, তাহলে ওই ক্ষেত্রে আমরা স্পেশাল কিছু ডিসকাউন্ট দিয়ে থাকবো আমরা।
আচ্ছা,
এটা হচ্ছে কেউ যদি একসাথে দুইটা চুলা এবং একটা হুড নেয়, এটার দাম পড়বে হচ্ছে অনলি পড়বে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, দুইটার কম্বো।
দুটোর কম্বো, দুটো মিলে তো দাম আসে আনুমানিক
এটা হচ্ছে কম, দুইটা মিলে আমরা যদি অনুমানিক যেটা হিসাব করি, আপনারা দেখেন, আপনার একটু দেখাই দিই। আপনার চুলা যদি চুলার দাম পড়বে হচ্ছে একুশ হাজার টাকা, হুডের দাম পড়বে হচ্ছে আপনার আঠাইশ হাজার টাকা, দাম পড়ছে কত উনপঞ্চাশ হাজার টাকা।
ওয়া মাত্র ছত্রিশ হাজার কত টাকা বল? একুশ হাজার আর হুড উনপঞ্চাশ, সেখানে মাত্র ছত্রিশ হাজার।
মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আপনার এই কম্বো প্যাকেজটা পেয়ে যাবেন।
চমৎকার।
এবং কেউ যদি বলেন যে ভাই আমরা এক পিস চুলা নিবো বা এক পিস হুড নিবো, ওইটাও পসিবল।
আচ্ছা, হুম,
তবে সেক্ষেত্রে আপনারা কেউ যদি সিঙ্গেল নেন ওই ক্ষেত্রে ডেলিভারিটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা,
আর কেউ যদি প্যাকেজ নেন ওই ক্ষেত্রে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রি থাকবে এটা।
ডেফিনেটলি ডেফিনেটলি। অসংখ্য ধন্যবাদ সিয়াম। এখন বলো আমরা কিভাবে অনলাইনে অর্ডারটা প্লেস করব?
হ্যাঁ, অর্ডার করতে আমাদের যে দুটো নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই দুটো নাম্বারে ফোন করবেন। ফোন করে ভিডিও কলে দেখে শুনে বুঝে জাস্ট দু হাজার টাকা অ্যাডভান্স করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, আপনি হাতে পেয়ে চেক করে তারপরে আপনি বাকিটা কুরিয়ার পে করতে পারবেন।
ওকে, দেখা হবে ইনশাল্লাহ বিসমিল্লাহ কুকারিজের নতুন ভিডিওতে। এই হুড চুলার পাশাপাশি কারো যদি ওয়াটার পিউরিফায়ার কিংবা কিচেন এই ধরনের সিঙ্ক সহ আরও হোম অ্যাপ্লায়েন্স আদার্স কোনো প্রোডাক্ট লাগে, সেগুলোর জন্য আপনারা অবশ্যই ভাইয়ার শপ দুটো ভিজিট করবেন। ভাইয়ার পাশাপাশি দুটো শপ। আমরা নতুন কোনো প্রোডাক্টের আপডেট নিয়ে আবারও হাজির হব বিসমিল্লাহ কুকারিজ থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।